আমার মেজবাবি আসছে আমার নাতি দেখতে, দেখি এখানে কি কি আনছে আপনাদের সাথে শেয়ার করি। কাঁচা তরকারি, কাঁচা মুরগি নিয়ে আসছে বলছে আমাকে। মেজা ভাবির মেজো বোন নিয়ে আসছে, ওর ছেলের শালা বিয়ের বাজার করতে আসছে। কি ডিম আর কি, এটা কি চিনি গুঁড়ো সেল, আর এটা আলু।
নাতনির জন্য ছোট ছোট কিছু কাপড় সেলাই করে নিয়ে আসছে। আমাদের ঘরের প্রায় সবার সেলাই মেশিন আছে, যেহেতু এখন কাপড় সেলাই করে নিতে কোনো কষ্ট হয় না, যখন তখন সেলাই করে নেওয়া যায়।
8, 1 2 3 4 5 6 7 8। টুকটুক করে খাবে না? হ্যাঁ, এই মিনি, মিনি আসো। কোন বিড়াল আছে যে এরকম খানা ফেলে ফেলে চলে যায় যে? হ্যাঁ, আয় আয়, তোদেরকে আমি কেন ফালতেছি? হুম, খাবি না? হুম, খাবি না? আয়, আসো। টুকটুক কই? টুকটুক আজকে খানা নিয়ে বসে আছে, কেউ নাই? আসো টুকটুক আসো। খাবে না তুমি? খাবে না? হ্যাঁ, তুমি খাবে না? চিকেন খাবে না? হুম, খাবে না চিকেন? এই তো চিকেন, এই তো, আসো আসো আসো, নামো নামো নামো। খাবে না? ভোগ লাগে না আজকে? তাহলে আমি নাস্তা করে আসি, থাকো তোমরা।
দিনের প্রায় 1টা বাজতেছে। হাজব্যান্ড আর ছোটো ছেলেকে ডিম পাউরুটি বেজে দিলাম। একার হাতের সব কাজ নিজেকে
সকাল 9টা থেকে কারেন্ট নাই যে হিসাবে
গুছিয়ে করতে হয়। ওদেরকে নাস্তা দিয়ে আসলাম ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিতে।
টাকা ঢুকাইতে গেছে 5 ঘন্টা পর
এই তো আমার ছোট্ট ছোটো ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
টাকা ঢুকে আসছে মাত্র, আবার কারেন্ট চলে গেছে। এখনো পর্যন্ত পুরো ঘরটা কমপ্লিট করতে পারিনি গোছানো।
আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো আমার টুকিটাকি কাজকর্ম,
একটা রুম গোছাইতে গিয়ে পুরা ঘরের সম্পূর্ণ মাল একদিক ওদিক করে আনতে হয়েছে সব কিছু।
দেখতে থাকুন ভিডিওটি।
কালকে পালংয়ের এই একটা সাইড, এটা হচ্ছে সেগুন কাঠ, এটা পড়ছে পায়ের উপর, ওর থেকে আনতে গিয়ে মনে হচ্ছিল পুরো রগটা কেটে গেছে এমনভাবে, পুরা কাঠিটা পায়ের উপর পড়ছে, পুরা পাটায় ফুলে গেছে। দুই বেলা মাথা খাই, আর হচ্ছে কাটার একটা ওষুধ আছে আমাদের ঘরে, সেটা লাগাই লাগাই কোনো রকমে হাঁটতেছি। মাথা টাথা ঘুরাই পুরা পড়ে গেছিলাম, তার মধ্যে আবার নাকের নাকফুলটা কোথায় হারিয়ে গেছে নাক থেকে জানিও না কোথায় পড়ছে। স্বর্ণের নাকফুল মেয়ে আড়ং থেকে কিনে দিয়েছিল 3-4 বছর আগে। এই তো আবার বৃষ্টি আসে গেছে 2 দিন পর। বিড়ালগুলোর জন্য কিছু করতে পারতেছি না, জানালাগুলোতে নেট লাগাইতে হবে, কিছু কাজ বাকি আছে। অর্ধেক রান্না বান্না করে আসছি ঘর গোছাইতে, কেউ নাই ঘরে, ছেলে ইউনিভার্সিটি চলে গেল, কারেন্ট নাই যে সেজন্য পুরো অন্ধকার। বিছনাপত্রগুলো ওখানে নিয়ে গেছি এখান থেকে। আম দিয়ে রান্না করার জন্য কালকে কেজি বলে 800 টাকা কালকে নিয়ে রাখছিলাম, আর ব্যস্ততার কারণে রান্না করিনি। কয়টা বাজছে কি জানি, 800 টাকা কেজি, 800, 11টা মাছ আম দিয়ে রান্না করবো। এই টুকটুক যাস না, বৃষ্টি পড়তেছে না, সর। তেলাপিয়া মাছ রান্না করবো এগুলা। ভাত রান্না হয়ে গেল, দিয়ে দিলাম নর্মাল তেল, সয়াবিন আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আমার মাকে দেখতাম আমের সিজনে এভাবে বড় বড় চিংড়ি মাছ দিয়ে আম রান্না করতো। এটা হচ্ছে গাছের আম ছিল, এখন তো এই সিজনে তো গাছের আম নেই, সেজন্য আমি কেনা আম দিয়ে রান্না করতেছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জাল যার যার পছন্দ মতো।
মরিচ মশলাটুকু আর একটু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর একটু কষিয়ে নিচ্ছি। হইতে থাকুক, ঢেকে রান্না করে নিচ্ছি 4-5 মিনিট। একবারে লাস্টের দিকে আম দিব। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আম রান্না। এভাবে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। ঢেকে রান্না করে নিচ্ছি। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আম রান্না। ভাত রান্না হয়ে গেল দুপুরের।
খুব মজা হয়েছে মাশাআল্লাহ।